কি করছো?
আমি তোমার জন্য বিরিয়ানি করছি।
বিরিয়ানি? আচ্ছা।
তুমি কি পছন্দ করো?
হ্যাঁ।
Do you like biryani? You like? আমি তোমার জন্য কি করছি? তুমি আজকে কয়টা রোজা? হাতে কি লাগাইছে এগুলো?
একদিন আগে একটা রোজা আর আজকে একটা রোজা।
দুইটা রোজা। আর সেই উপলক্ষে আমি তোমার জন্য কি করছি জানো?
বিরিয়ানি।
বিরিয়ানি করছি। জান যাও, তুমি ওইগুলো লিখে দাও মাম্মি, কালকে তোমার এক্সাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে। ঠিক আছে, কিন্তু তুমি তোমাকে তো ওইগুলো লিখতে হবে, তাই না?
ছিল না?
হ্যাঁ ছিল তো।
কই?
মাছটা আমি একসাথে গরম করে রেখেছি।
হ্যাঁ, কোন তরকারি?
তরকারির ভিতরে। ওই বাটির তরকারির ভিতরে।
ওরা খাবে?
তোর মাদের মাছ নেই?
কই আছে?
তা আমি কি জানি? আর চামচ দিয়ে বের করে নে। ওদের আসতেই আছে দেখ।
না চাষিটা আছে না প্যাকেটেরটা আছে?
একটা থাকলেই হয়েছে। দুষ্টামি, শুধু দুষ্টামি করো না আমার সাথে। আচ্ছা, আমার এখানে সবকিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন বেরেস্তাটা আমি করে মধ্যে চিনি দিয়ে একটু বেরেস্তা করে রাখলাম। এখন এখানে রান্না করবো মুরগি, কারণ মুহা আবার মুরগি ছাড়া পছন্দ করে না, সে আবার গরুর মাংস পছন্দ করে না। তারপরে কি আমি যে বিরিয়ানিটা রান্না করেছি এটা কিন্তু গরুর মাংস দিয়ে, ওকে বলছি মুরগি।
এই যে ওর জন্য চিকেন করছি, কারণ ও চিকেন পছন্দ করে, ও চিকেন ছাড়া খাবে না। কারণ এটা আমি যে আমার আচ্ছা, আমার বিরিয়ানি কিন্তু অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট মানে ফুললি রেডি অ্যাকচুয়ালি। আর কেমন হয়েছে আপনাদের দেখলেই দেখে বলবেন যে বিরিয়ানি কেমন হয়েছে, আর আমরা খেয়ে রিভিউ দিব কেমন হয়েছে। দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো যাই হোক, আমি এর মধ্যে একটু বেরেস্তাটা দিয়ে দিই। আর বেরেস্তা যে দিয়ে দিলাম, নোহা কিন্তু আর বেরেস্তা পছন্দ করে না, কিন্তু ওকে না দেখাই ওকে খাবারটা দিতে হবে। দেখবেন যে ও বেরেস্তা নেওয়ার সময়, ওকে খাবার সার্ভ করার সময় ও চিল্লাচিল্লি করবে কনফার্ম, আমার কাছে মনে হচ্ছে। তো দেখা যাক কি করে সে। তো বলেছিলাম না এরকম করবে, দেখেন। যাই হোক, আমার ভুল হয়েছে।